সোশ্যাল মিডিয়ায় বুবলির এই ভিডিওটি দেখে রেগে ফায়ার হয়ে যান অপু বিশ্বাস। সাথে সাথে অপু বিশ্বাস ফোন লাগায় বুবলির নাম্বারে।
বা যখন তোমরাও এটাকে হয়তো ডিফারেন্ট ভাবে একটা ন্যাস্টি ভাবে জিনিসটাকে নিবে, সো এটা খুব আনহেলদি একটা ব্যাপার, যেটা আমার মনে হয় দর্শকরাও জানে। কারণ এটা নিয়ে কি হয়েছে এটা তো আমি বলতে পারবো না, আমি তো আমার পরিবার কেন্দ্রিকই সবকিছু হয়তো ভালো ভালো কোনো মোমেন্টস দেয়া, বা তুমি যেই কোটসটার কথা বললে, এটা এই জন্যই বললাম যে এটা তো সারা জীবনের জন্যই এই পরিবারের সম্পর্কটা। আমার মনে হয় যে এই হিংসাত্মক মনোভাবটা আসলে বন্ধ হওয়া উচিত।
প্রতিশোধ আসলে আমি কখনোই নিতে চাই না, কারণ প্রতিশোধ পরায়ণ মানুষরা কখনো ভালো থাকতে পারে জানি না।
বা যখন তোমরাও এটাকে হয়তো ডিফারেন্ট ভাবে একটা ন্যাস্টি ভাবে জিনিসটাকে নিবে, সো এটা খুব আনহেলদি একটা ব্যাপার, যেটা আমার মনে হয় দর্শকরাও জানে। কারণ এটা নিয়ে কি হয়েছে এটা তো আমি বলতে পারবো না, আমি তো আমার পরিবার কেন্দ্রিকই সবকিছু হয়তো ভালো ভালো কোনো মোমেন্টস দেয়া, বা তুমি যেই কোটসটার কথা বললে, এটা এই জন্যই বললাম যে এটা তো সারা জীবনের জন্যই এই পরিবারের সম্পর্কটা। আমার মনে হয় যে এই হিংসাত্মক মনোভাবটা আসলে বন্ধ হওয়া উচিত।